বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশের সমস্ত অফিস আদালতকে দুর্নীতিমুক্ত করতে হবে। কোনো অফিসে যাতে কেউ ঘুষের লেনদেন করতে না পারে সেই দিকে কড়া নজরদারি রাখতে হবে। কাউকে ঘুষ নিতে দেখলে তাকে হাতে নাতে ধরে দ্রুত বিচারের মাধ্যমে গ্রেফতার করে জেলখানায় পাঠিয়ে দিবেন। এখনও অনেক অফিসে, যেমন রেজিস্ট্রি অফিসে, বিভিন্ন আদালতে, রাজস্ব অফিসে, গ্যাস বিদ্যুৎ ওয়াসা অফিসে, খাজনা অফিসে, পাসপোর্ট অফিসে, বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, সড়ক নৌ রেল অফিসে ঘুষ না দিলে অফিসাররা কাজ বন্ধ করে রাখেন। তারা অফিসে এসে ঠিকমতো কাজ করেন না। আমি আগেও বলেছি, যদি কেউ ঘুষের টাকা পাওয়ার জন্য ঠিকমতো অফিসে কাজ না করেন আর যদি তাদেরকে হাতে নাতে প্রমাণসহ ধরতে পারেন, তাহলে চাকরিচ্যুত করে জেলখানায় প্রেরণ করবেন। তাদেরকে কোনো অবস্থাতেই ক্ষমা করবেন না। এই রূপে কঠিনভাবে পদক্ষেপ নিলে ঘুষখোররা চিরদিনের জন্য ভালো হয়ে যাবে। বাংলাদেশে শিক্ষিত মানুষের অভাব নেই। নতুন করে নিয়োগ দিয়ে বিভিন্ন অফিসে লোক নেবেন। প্রতিটি সেক্টরে, প্রতিটি অফিসে, প্রতিটি সংস্থায়, প্রতিটি কর্মস্থলে ঘুষ দিয়ে কেন চাকরি নিতে হবে? অসৎ উপায়ে উপার্জিত টাকার প্রতি এত লোভ কেন? আপনাদের কি একদিন মরতে হবে না? নাকি আপনারা এই দুনিয়ায় চিরদিন বেঁচে থাকবেন? মনে রাখবেন, একদিন মহান আল্লাহ পাকের সামনে অসৎ উপায়ে উপার্জিত টাকার পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব দিতে হবে। আর বাংলাদেশের তখনই সবচেয়ে বেশি ক্ষতি হয় যখন দুর্নীতিবাজ লুটেরারা হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করে দেয়। দেশের টাকা দেশে থাকলে এক খাত থেকে অন্য খাতে হাত বদল হয় অথবা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে হস্তান্তর হয়, এতে করে দেশের তেমন বড় কোনো ক্ষতি হয় না। তবে দেশের বাইরে টাকা পাচার হয়ে গেলে দেশ ক্ষতিগ্রস্ত হয়। যারা এই সমস্ত অপকর্ম করে তাদেরকে ধরে কঠোর থেকে কঠোরতর শাস্তি প্রদান করতে হবে। আমার মতে তাদেরকে হাতেও মারবেন না, বাতেও মারবেন না, তাদেরকে দিয়ে জেলখানার ভিতরে কৃষিকাজ, খালবিল খনন করে মাছের চাষ, গরু ছাগল হাঁস মুরগির খামার বানিয়ে সেখানে দিনমজুরের কাজ করাবেন। আমি এই সমস্ত ব্যাপারে অসংখ্য ভিডিও বানিয়ে লন্ডন থেকে বিস্তারিত কথা বলেছি। আপনারা দয়া করে আমার সমস্ত ভিডিওগুলো দেখে আমার ইউটিউব চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে, যেখানে বাংলাদেশের পতাকার ছবি আছে, এবং আমার ফেসবুক পেজে like, share, comment, follow, subscribe করে সারা বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা, সংবাদকর্মীগণ, ইউটিউবারগণ, আইন প্রণেতাগণ, আইন শৃঙ্খলা বাহিনীগণ, শিক্ষক মণ্ডলীগণ, আলেম ওলামাগণ, রাজনীতিবিদগণ, উপদেষ্টা মণ্ডলীগণ এবং সরকার মহোদয়গণের কাছে পৌঁছে দিয়ে আমার সমস্ত পরিকল্পনাগুলো বিবেচনা করে বাস্তবায়ন করে দেশ এবং জাতির উন্নয়নে সহায়তা করবেন। আমি সর্বদা দুর্নীতির বিরুদ্ধে কথা বলি। আমি চাই বাংলাদেশ একদিন দুর্নীতিমুক্ত রাষ্ট্র হোক, তাহলেই বাংলাদেশ একদিন উন্নত বিশ্বের একটি উন্নত রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করবে। আর সাথে সাথে বাংলাদেশের প্রতিটি মানুষ সৎ এবং ন্যায়পরায়ণ হয়ে যাবে। আমি প্রতিটি ভিডিওতে আপনাদের তিন মিনিট থেকে পাঁচ মিনিট সময় নেই। আপনারা যদি ঠিকমতো আইন কানুন মেনে চলেন, তাহলে আল্লাহ আপনাদের এর বিনিময়ে দুনিয়া এবং আখেরাতে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।